আজকে আমরা একটা দারুণ বাংলা গল্প নিয়ে একটু গভীরে আলোচনা করব। গল্পটার নাম চন্দ্রমল্লিকার কুঠি, অভিশপ্ত ভালোবাসার কাহিনী।
হ্যাঁ, গল্পটা বেশ ইন্টারেস্টিং। পশ্চিমবঙ্গের এক বেশ ভেতরের দিকে একটা পুরনো জমিদার বাড়ি।
আর তার সঙ্গে জড়িয়ে থাকা একটা গা ছমছমে লোক কথা, তাই না?
একদম, লোককথার আকর্ষণই আলাদা।
তো এই গল্পের মূল ব্যাপারটা কি, মানে ওই কুঠির অভিশাপটা?
অভিশাপটা হল, যখনই ওই কুঠির বাগানে এক বিশেষ ধরনের ফুল ফোটে।
চন্দ্রমল্লিকা ফুল।
হ্যাঁ, তবে সাধারণ নয়, একদম গাঢ় লাল রঙের, বলা হয় রক্তের মতো দেখতে, আর খুব তীব্র গন্ধ।
আচ্ছা।
তো যখনই ওই ফুল ফোটে তখনই নাকি গ্রামের কেউ না কেউ মারা যায়। এটাই হলো অভিশাপ।
বেশ ভয়ের ব্যাপার। গল্পের যে প্রধান চরিত্র অরণ্য, সে তো এসব বিশ্বাস করে না।
না, অরণ্য ইতিহাসের ছাত্র। সে এইসব লোককথা মানে ভৌতিক গল্পে আগ্রহী হলেও এই অভিশাপটাকে কুসংস্কার বলেই ধরে নেয়।
আর তাই সে ঠিক করে ওই বাড়িতে থাকবে, একা। ঠিক। গ্রামবাসীরা অনেক বারণ করে, সাবধান করে, কিন্তু সে শোনে না, নিজেই সত্যিটা খুঁজে বের করতে চায়। এক রাত কাটানোর সিদ্ধান্ত নেয় ওই কুঠিতে।
বেশ সাহসী বলতে হবে।
এখানে কিন্তু গল্পটা মনস্তাত্ত্বিক দিকে মোড় নেয়। দেখুন, এই পরিত্যক্ত জায়গা, পুরনো বাড়ি, তার সাথে জুড়ে থাকা অভিশাপের গল্প, এই জিনিসগুলো মানুষের মনে একটা অদ্ভুত টান তৈরি করে, তাই না?
হ্যাঁ,
ভয়ে মেশানো একটা কৌতূহল।
ঠিক। অরণ্য যখন কুঠিতে পৌঁছায়, সে কি কিছু অস্বাভাবিক টের পায়?
হ্যাঁ, পায়। ভেতরে ঢুকে সে ওই ভুতুড়ে পরিবেশটা অনুভব করে, মানে পুরনো ভাঙাচোরা আসবাবপত্র, সব জায়গায় ধুলো।
আর দেওয়ালে একটা ছবিও তো ছিল।
হ্যাঁ, ঠিক ধরেছেন। দেওয়ালে টাঙানো এক পুরনো দিনের মহিলার ছবি, নিচে লেখা চন্দ্রমল্লিকা দেবী, ১৯০২।
ওহ, মানে ফুলের নামের সাথে মহিলার নামের মিল।
একদম। এটাই অরণ্যকে আরও ভাবায়।
তারপর মাঝরাতে কি হল?
মাঝরাতে সে একটা খুব তীব্র মিষ্টি গন্ধ পায়, ঘুম ভেঙে যায়।
ওই ফুলের গন্ধ। সে বাগানে গিয়ে দেখে সেই কুখ্যাত লাল চন্দ্রমল্লিকা ফুলগুলো ফুটে আছে, টকটকে লাল।
আর তারপর অভিশাপটা কি?
অভিশাপটা যেন সক্রিয় হয়ে ওঠে। সে হঠাৎ করেই ভয়ঙ্কর সব দৃশ্য দেখতে শুরু করে। মানে কেউ যেন পুকুরে ডুবে যাচ্ছে, কেউ গলায় দড়ি দিচ্ছে, খুব ভয়ার্ত দৃশ্য।
কি সাংঘাতিক!
আর ঠিক তখনই ছবির সেই নারী, চন্দ্রমল্লিকা দেবী, তার সামনে এসে দাঁড়ায়।
কে আসে? আত্মা হিসেবে?
হ্যাঁ, আত্মা হিসেবে। এবং সে তার নিজের দুঃখের কাহিনী বলে অরণ্যকে।
কি সেই কাহিনী?
তার ভালোবাসার কাহিনী। কৃষ্ণ নামে এক গৃহশিক্ষকের সাথে তার গভীর প্রেম ছিল, কিন্তু পরিবার সেটা মেনে নেয়নি।
বাধা দিয়েছিল?
হ্যাঁ, প্রচণ্ড বাধা। আর শেষ পর্যন্ত কৃষ্ণকে খুন করা হয়, খুব নৃশংসভাবে।
ওহ না!
চন্দ্রমল্লিকা জানায় তার সেই অতৃপ্ত ভালোবাসা আর প্রতিশোধের আকাঙ্ক্ষায় এই অভিশাপের জন্ম দিয়েছে। তার হৃদয়ের রক্তই যেন ফুল হয়ে ফোটে।
আর এক একটা প্রাণ নেয়।
ঠিক। সে আসলে মুক্তি চায়।
মুক্তি কিভাবে?
সে অরণ্যর সাহায্য চায়। বলে কুঠিরের নিচে মাটির তলায় তাদের পুরনো প্রেমের চিঠি লুকানো আছে।
আচ্ছা।
আর পুকুরের ধারে কোথাও কৃষ্ণের অস্থি বা হাড়গোড় পুঁতে রাখা আছে। সেগুলো খুঁজে বের করতে বলে, তাহলেই নাকি তার মুক্তি মিলবে।
এটা তো একটা আশার আলো। অরণ্য কি খুঁজে পায়?
হ্যাঁ, পায়। পরের দিন অনেক খুঁজে সে চিঠিগুলো আর কিছু হাড়গোড়ের অংশ উদ্ধার করে।
তাহলে তো অভিশাপ কেটে যাওয়ার কথা।
অরণ্য হয়তো সেটাই ভেবেছিল, কিন্তু গ্রাম থেকে ফেরার পথে সে খবর পায় ওই দিন সকালেও গ্রামে একজন মারা গেছে।
কিন্তু কি? কি কাণ্ড! মানে প্রমাণ খুঁজে পাওয়ার পরেও?
হ্যাঁ, এখানেই গল্পটা একটা বড় প্রশ্ন তুলে দেয়। আত্মার মুক্তি কি সত্যিই হল, নাকি অভিশাপটা অন্য কোনোভাবে কাজ করে?
তাহলে কি ওই চিঠি বা অস্থি খুঁজে পাওয়াটা যথেষ্ট ছিল না?
সেটাই তো রহস্য। ভালোবাসার স্মৃতিচিহ্ন পাওয়ার পরেও মৃত্যু ঘটছে। এটা গল্পটাকে আরও গভীর করে তোলে, সাধারণ ভূতের গল্পের থেকে আলাদা হয়ে যায়।
কিন্তু গল্পের শেষটা নাকি আরও অদ্ভুত।
হ্যাঁ, শেষটা সবচেয়ে চমকে দেওয়ার মতো। প্রায় সপ্তাহখানেক পর অরণ্য কৌতূহলবশত আবার যায় ওই জায়গায়।
কুঠিটা দেখতে।
হ্যাঁ, কিন্তু গিয়ে দেখে সেখানে কোনো কুঠি নেই, কিচ্ছু নেই, শুধু ফাঁকা জমি পড়ে আছে।
বলেন কি! কুঠি উধাও?
একদম হাওয়া। সে গ্রামবাসীদের জিজ্ঞাসা করে, তারাও বলে ওখানে কোনোদিন কোনো কুটি ছিলই না।
এটা কি করে সম্ভব? অরণ্যর নিজের কাছে তো প্রমাণ ছিল, ছবি, চিঠি।
সেগুলো উধাও, সব ভ্যানিশ। শুধু তার সাথে থাকা নোটবুকটা ছিল।
তাতে কিছু লেখা?
হ্যাঁ, তাতে শুধু একটা লাইন লেখা ছিল, যে ফুল ফোটে ভালোবাসায়, তার রক্ত ছাড়া আর কিছু দিতে পারে না।
পুরো ব্যাপারটা তাহলে কি দাঁড়ালো? অরণ্যর অভিজ্ঞতা কি বাস্তব ছিল, নাকি সবটাই মনের ভুল?
এটাই হলো শেষের ধোঁয়াশা। এটা কি অরণ্যর মনের ভ্রম, নাকি কোনো অতিপ্রাকৃত মায়া? কুঠিটা কি সত্যি ছিল, নাকি ক্ষণিকের জন্য অতীতটাই জীবন্ত হয়ে উঠেছিল?
চন্দ্রমল্লিকার আত্মা কি মুক্তি পেল, নাকি সব স্মৃতি নিয়ে এসে মিলিয়ে গেল? কোনো উত্তর নেই।
ঠিক। এই গল্পটা আসলে লোকবিশ্বাস, অতৃপ্ত আত্মা, অভিশপ্ত প্রেম, এই সব কিছুর একটা মিশ্রণ। এটা আমাদের ভাবতে বাধ্য করে যে অতীতের ট্র্যাজেডিগুলো কি সত্যি বর্তমানকে তাড়া করে?
আর ভালোবাসা যখন অভিশাপ হয়ে যায়, তার শেষ কোথায়?
একদম। এই প্রশ্নগুলোই হয়তো গল্পটা শোনার পর বা পড়ার পর মনে ঘুরপাক খেতে থাকে। এটাই এই কাহিনীর সার্থকতা।
এরকম আরও ভয়ঙ্কর গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আজব কথা। নতুন হরর ভিডিও প্রকাশ হয় প্রতিদিন সকাল ৬টা ও সন্ধ্যা ৬টা। ঘুমের আগে একবার শুনে নিই, যদি ঘুম না আসে তবেই তো সত্যিকারের ভয়।